দীপা সূর্যকে বলল, ডাক্তারবাবু আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, সত্যি এইভাবে আমরা চারজন এক হয়ে গেলাম, আমরা সত্যি আবার পরিবার হলাম। ওইদিকে এসেছিল দীপা অন্য কাজে, আর অলি গিয়েছিল জয়ীকে আনতে, তার বাবার সাথে পরিচয় করায় বলে। বাবার নার্সিংহোমে অলি জয়ীকে নিয়ে এসেছিল, আর সেখানে দীপা এসেছিল। দীপা অবশ্য এসেছিল অন্য একটা কাজে। দীপা যখনই জানতে পারে যে তার বোন উর্মির এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তখনই দিদি হিসাবে সে কিভাবে স্থির থাকবে। ওইদিকে উর্মিকে তো সেখান থেকে উদ্ধার করে নিজের চেম্বারে নিয়ে যায় সূর্য। নিজের চেম্বারে উর্মিকে নিয়ে যেয়ে তার ট্রিটমেন্ট শুরু করার চেষ্টা করে, কিন্তু সূর্য জানতো না যে সেখানে দীপা আসবে। সূর্য এটাও জানতো না যে সেখানে অলি আসবে আবার জয়ীকে নিয়ে। সবটাই হয়তো আগে থেকে ঠিক করা। ওইদিকে দীপা রেস্টুরেন্টে রান্না করছিল, তখনই দীপা এটা জানতে পারে। তারপরেই দীপা ছুটে আসে এবং এসে ডাক্তারবাবুকে বলে, উর্মি কোথায়? আপনি উর্মি এখানে, আপনি এখানে? ওইদিকে যখনই যখন দেখে অলি এসে যে বাবা আর মা কথা বলছে, ব্যাস তার তো মাথা গরম হয়ে গেল। মাথা গরম করে সে উল্টো পাল্টা কথা বলতে শুরু করে ফেললো। আর দরজার আড়াল থেকে সমস্তটা শুনলো জয়ী। সমস্তটা শুনেই জয়ী বুঝতে পারলো, আমার বাবা মা এটা, আমার মা বেঁচে আছে, আমার বাবা মা সবাই আছে, একসাথে আছে। নিজের সমস্ত কিছু দূরে সরিয়ে রেখে অলির সামনে এলো। অলি জয়ী সামনে এলো রূপা হিসাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনটাই দেখবেন, কারণ জয়ী একটা টান অনুভব করেই ছিল এসসির প্রতি, আর সেই টান থেকেই হয়তো তারা এবারে এক হবে। সত্যি তো আর কতদিন ওদের চারজনকে এক দেখার জন্য আমরা তো হাপিত্যেশ করে শেষ হয়ে যাচ্ছি। আপনারাও চান তো ওদের চারজনকে এক দেখতে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে, এইভাবেই পাশে থাকবেন। অলি আর জয়ী এক হোক, আর তার সাথে সাথে এক হোক দীপা আর সূর্য। সত্যি এইরকম একটা কোইন্সিডেন্টাল ইনসিডেন্টের মধ্য দিয়ে যদি ওরা এক হতে পারে তাহলে কিন্তু মন্দ হয় না। জয়ী তো নিজের বোনকে পাবে, নিজের বাবা মাকে পাবে, আর দীপাও পাবে তার হারিয়ে যাওয়া সুখের সংসার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই হবে। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।